এই একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় কর্নেল রশিদ এবং ডালিম বাংলাদেশে ছিল। এই চক্রান্তের সাথে খালেদা জিয়া তাদেরকে, এটা তো বাস্তব কথা। এবং ডালিম যে ঢাকায় ছিল, রশিদ যে ঢাকায় ছিল, তো অনেকেই জানে, আমি জানি না সবাই জানে কি না, কিন্তু তাদের আত্মীয় স্বজন আছে, খোঁজ নিলেই জানতে পারবেন। যখন দেখছে যে আমি মরি নাই, কারণ তার সকাল আগে এটাই ছিল, উনি কি মারা গেছেন না বেঁচে আছেন, উনি কি মারা গেছেন, তারা ভেবেছে প্রথম অপারেশন সাকসেসফুল, আমি রক্তাক্ত অবস্থায়, আমি তো আর নাই। তারপর যখন দেখছেন না আমি তো মরি নাই, বেঁচে আছি, তখনই রাত্রে তারা ভেঙে গেছে। তো এদেরকে কে এনেছিল? যদি বিএনপি সরকারের পক্ষ থেকে যদি ব্যবস্থা না করা হয়, তারা আসলো, আবার তারা চলেও গেল, এবং বিভিন্ন দেশে তারা ফিউজিটিভ হয়ে আছে। তো সেগুলিকে কি কেউ গুম হওয়া বলবে? তা তো বলবে না। আঘাত আসবে আরও, আমি জানি, আমার তো আমার তো প্রতি পদে পদে। একটা জিনিস আপনাদের আমি মনে মনে করিয়ে দিই, আপনার খালেদা জিয়ার বক্তৃতাগুলি একটু অনুসরণ করবেন। যখন কোটালীপাড়া বোমা পুঁতে রাখা হলো, ঠিক তার আগে খালেদা জিয়া বক্তৃতা দিয়েছিল, আওয়ামী লীগ শত বছরেও ক্ষমতা আসতে পারবে না। একুশে আগস্ট গ্রেনেড হামলার আগে খালেদা জিয়ার বক্তৃতা, শেখ হাসিনা প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতাও কোনোদিন হতে পারবে না। এগুলো তো রেকর্ড আছে বক্তৃতার। তো সেই বক্তৃতাটা সে আগাম দিল কিভাবে, যে বিরোধী দলের নেতাও হতে পারবো না, তার মানে আমাকে হত্যা করবে, এই পরিকল্পনা তারা নিয়ে ফেলেছে।